বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসর আজকের এই ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা একটা ফাইল পেলাম স্লোভেনিয়ার জন্য, স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ থেকে এখন আশা করা যাচ্ছে স্লোভেনিয়ার ভিসা প্রসেস করা যাবে। তো সেই সুবাদে আজকে আমরা বিপুল দাসের সাথে চুক্তিবদ্ধ হলাম এবং আশা করা যায় ইনশাল্লাহ আমরা বাংলাদেশ থেকে স্লোভেনিয়ার ভিসা প্রসেস করতে পারবো। তো বিপুল দাসের সাথে আমি একটু কথা বলি, আপনি বর্তমানে কি করছেন?
আমি এখন একটা কোম্পানিতে জব করছি।
জব করছেন। তো আপনি মানে বিদেশে যাওয়ার ব্যাপারে কেন সিদ্ধান্ত নিলেন?
আসলে সবাই তো যাইতে চায়, সবাই তো নিজের স্বপ্নটা বড় করে দেখে। আর আমার একটা স্বপ্ন ছিল যে ইউরোপে আমি যাব, ওইখানে গিয়ে কাজ করব, তারপরে জীবনযাত্রার মানটা একটু উন্নত করার চেষ্টা আর কি।
যাই হোক, আপনি আমাদের এই যে এই ভিসা প্রফেসরের ঠিকানাটা কোথায় পেলেন বা কিভাবে ইন্টারেস্টেড হলেন আমাদের ব্যাপারে?
এটা মূলত পাইছি আমার এক ফ্রেন্ড আপনাদের এখানে ফাইল জমা দিছিল, ওর কাছ থেকে আর কি। ওর নাম শুভ্র ভৌমিক।
আচ্ছা আচ্ছা, শুভ্র ভৌমিক। হ্যাঁ দর্শক, শুভ্র ভৌমিক আমাদের এখানে স্লোভেনিয়ার জন্য ফাইল জমা দিয়েছেন এবং তার রেফারেন্সে তার বন্ধু এসে ফাইল জমা দিল। তো এবং বেসিক্যালি তার বাবা যিনি আছেন ভদ্রলোক, তিনি আমাদের উপর আস্থা রেখেছেন এবং তার ছেলের ফাইলটা এখানে জমা দিয়েছেন এবং তিনি এই বিষয়টা দেখছেন। তো যাই হোক, এভাবে আমাদের গুডউইলটা আসলে ছড়িয়ে পড়ছে ইনশাল্লাহ। আশা করা যায় আগামীতে আরো ছড়িয়ে পড়বে, কারণ আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে সততার সাথে কাজ করার জন্য। তবে এটা ফাইল প্রসেসে অনেকগুলো ধাপ থাকে, অনেক ফ্যাক্টর থাকে। এটা গাড়ি যেমন শুধু ড্রাইভার ভালো ড্রাইভিং জানে তাহলে হবে না, গাড়িটা ভালো হতে হয়, স্টিয়ারিং, ইঞ্জিন, তারপরে গিয়ার বক্স, ব্রেক, নানা কম্পোনেন্ট কিন্তু একসাথে যখন প্রপারলি কাজ করে তখন কিন্তু গাড়ি তার গন্তব্যে পৌঁছে। আবার গাড়িতে তেলও থাকতে হয়। তো সব দিক বিবেচনা ইনশাল্লাহ যদি সব দিক ঠিক থাকে আমাদের পিপল তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবে, এটা আমাদের প্রত্যাশা। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব তাকে সঠিক গন্তব্যে পৌঁছানোর জন্য। তো দর্শক, আপনারা নিশ্চয় জানেন যে বাংলাদেশে ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোর কনসুলেট অফিস চালু হচ্ছে একে একে এবং অলরেডি সুইডেন দূতাবাস হয়ে 8টি দেশে যাওয়ার ব্যাপারে বিশেষ করে স্টুডেন্ট ভিসায় আপনার অনুমতি পাওয়া গিয়েছে।
তো যেহেতু আমাদের সাথে ভারতের সীমান্তে বিরোধ চলছে বা আমরা ভিসা পাচ্ছি না, সুতরাং আশা করা যায় বর্তমান সরকারের যে পদক্ষেপ সে অনুযায়ী আমরা ইউরোপের অন্যান্য সব দেশেরই ভিসা প্রসেস বাংলাদেশ থেকে ইনশাল্লাহ করতে পারবো। তো আপনারা যদি ভিসা প্রফেসরের মাধ্যমে স্লোভেনিয়া যেতে চান তাহলে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের ঠিকানা house 67 road 5, Merul Badda, DIT project, Dhaka. এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.visaprofessor.org এবং আমাদের একটা ওয়েব পোর্টাল রয়েছে www.visanews24.com। তো দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশা রেখে এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।